মহান আল্লাহ পাকের নূর অর্জনের জন্য মুক্তির দিশারি একজন সম্যক গুরুর আশ্রয় গ্রহণ করা একান্তই প্রয়োজন তথা অপরিহার্য। আল্লাহর নূর বিকাশ লাভ করিবার যোগ্য প্রদীপ হইল মানবদেহ। ইহাতে তৈল, সলিতা, আয়না ইত্যাদি সকলই আছে। শুধু একজন সম্যক গুরুর আশ্রয়ে থাকিয়া তাহার নির্দেশ অনুসারে আমল করিলেই তাহার মধ্যে আল্লাহর নূর প্রজ্বলিত ও বিকশিত হইয়া উঠিবে। অন্যথায় বিষয়মোহের অসীম সমুদ্রে গভীর অন্ধকারে নিমজ্জিত হইয়াই থাকিতে হবে। এই সমুদ্র হইতে ভাসিয়া উঠিবার অবিরাম ইচ্ছা পোষণ করিলে এবং সেই মহানূর প্রজ্বলিত করিবার অবিরাম আকাঙ্ক্ষা করিলে আল্লাহ তাহার প্রতিনিধি পাঠাইয়া হেদায়েত দান করিয়া আল্লাহ নিজেই তাহার নূরের অধিকারী করিয়া তুলিবেন তাহাকে। জীবজগতের মধ্যে যে যেমন হইতে চায়, বিবর্তনের ধারা অনুসারে আল্লাহ পাক তাকে তেমনই বানিয়ে দেন। সুতরাং মানুষের মধ্যে যাহারা সিরাতুল মুস্তাকিমের হেদায়েত অবিরামভাবে গ্রহণ করেন, তাহারাই কেবলমাত্র সৃষ্টির বন্ধন হইতে মুক্তি লাভ করেন। আল্লাহর হেদায়েত গ্রহণ করা বা না করা মানুষের স্বাধীন ইচ্ছাশক্তির উপরই নির্ভর করে। রাসূলের কর্তব্য হইল সৃষ্টির মধ্যে ধর্মজগতে মানুষের যে অবস্থান, সেটার উপলব্ধি এবং স্বরূপ তাহার নিকট পৌঁছাইয়া দেওয়া, আর এটাই তাবলিগ। ইহাতে যাহারা সচেতন হইয়া ধর্মরাশির উপর সালাত করিয়া আমানু হয়, তাহারা ভীত হইয়া পড়ে, কারণ ধর্মরাশিকে নিয়ন্ত্রণে লইয়া আসা বড়ই কঠিন এবং ধৈর্যের কাজ। এইরূপ ভীতির পর আল্লাহ তাদেরকে ধর্মের উপর বিজয়ী করিয়া এই বিপদ হইতে নিরাপত্তা দান করিবেন। তখন তারা শিরক মুক্ত হইয়া আর কখনোই কুফরি করিবেন না। তারপর আমানুগণ যেন সুষ্ঠুভাবে সালাতকর্ম সম্পাদন করিতে পারে, সেই জন্য চব্বিশ ঘন্টার দৈনন্দিন জীবনের মধ্যে কিছু সময়কাল গোপনীয়তা ও নীরবতা পালন করিবার প্রয়োজন আছে। সালাত সংরক্ষণের জন্য গভীর রাত্রির অংশ, সেইখানে রহিয়াছে আত্মদর্শনের সুযোগ এবং শালীনতা সংরক্ষণের জন্য গ্রীষ্মের দুপুরের অংশ। আসলে সার্বজনীনভাবে সকল মহাপুরুষগণের মূল বার্তাই হচ্ছে আপন রবের নিকট তথা কামেল মুর্শিদের নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়া তাহারই সাহায্যে স্বর্গীয় নূরের অধিকারী হইয়া মুক্ত হইয়া যাওয়া।।